আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী ও শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে আপনাদেরকে জানাচ্ছি আমাদের safi touch চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, সেই সাথে আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসুন সরাসরি আলোচনায় যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য একটি আরবি রচনা নিয়ে আসছি, আল ইসলাম অথবা ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আরবি রচনা। আমি জের জবর সহ সুন্দর করে তোমাদেরকে অর্থ সহ বুঝিয়ে দিচ্ছি। মনে রাখবে, আরবি অর্থ না জানলে মুখস্থ থাকে না, অর্থসহ পড়তে পারাটা একটা সুন্দর বিষয়। ইসলাম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র জীবন ব্যবস্থা দিন হলো ইসলাম। এই ইসলাম নিয়ে আমরা রচনাটা লিখতে যাচ্ছি। তাকদিম, প্রথমে একটি ভূমিকা পেশ করতে হবে। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ, আল্লাজি আনা আমানা, যিনি আমাদেরকে নিয়ামত দিয়েছেন, বেনিয়ামাতিল ইসলাম, ইসলামের নিয়ামত দ্বারা আমাদেরকে তিনি উপকৃত করেছেন। আসসালাতু ওয়াসসালামু আলান নাবিল মুরসাল, ওই নবীর প্রতি দুরুদ ও সালাম, বে নবী মুরসাল প্রেরিত হয়েছেন, বেদীনিল হক, সত্য ধর্ম ইসলাম নিয়ে। ওয়ালা আলিহি ও আসহাবিহিল্লাযিনা আকামুদ্দিন, ওই সাহাবীদের প্রতি দুরুদ ও সালাম যারা দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন। এবার আসো বন্ধুরা, মানাদ্দিন ওয়াল ইসলাম, ইসলাম আর দিন এর অর্থ কি? যেহেতু ইন্নাদ্দিন বলা হয়েছে ইন্দাল্লাহিল ইসলাম, এই যে দিন আর ইসলামের একটু অর্থ আমরা জেনে নেই। মানাদ্দিন, দিনের অর্থ আছে ওয়াল ইসলাম। আর দিন হুয়াল লগাত ও তাআ ওয়াল ইস্তিসলাম, দিন শব্দের অর্থ আনুগত্য এবং আত্মসমর্পণ। ঠিক ইসলামের অর্থ আল ইসলাম ফিল লগাতি আল ইস্তিসলাম ওয়াল খুদু, এটার অর্থ আত্মসমর্পণ এবং মেনে নেওয়া, আনুগত্য স্বীকার করা। অফিল ইস্তেলাহি, পরিভাষায় ইসলাম বলা হয় আল ইসলাম হুয়া দিন, ইসলামই হল একটি দিন, জীবন ব্যবস্থা, ওয়ান নিজাম, এবং কিন্তু আইন কানুনের নাম, আল্লাজি আরসালাল্লাহু বিহি, যেই জীবন ব্যবস্থা নিয়ে প্রেরণ করেছেন আল্লাহ, রাসূলাহু, তার রসুল মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, লিহিদায়াতিন নাস, মানুষের হেদায়েতের জন্য, ওয়া ইখরাজিহিম, এবং তাদেরকে বের করার জন্য, মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে, মানে ইসলামের দ্বারাই অন্ধকার থেকে আলোর দিকে বেরিয়ে আসা যায়। আরকানুল ইসলাম, ইসলামের ভিত্তিসমূহ, এভাবে একখানা হাদিস আমরা এখানে দিয়েছি। আরকানুল ইসলাম খামসান, ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটা, ইসলাম পাঁচটি ভিত্তির উপরে দাঁড়িয়ে আছে। কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেমন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলাম পাঁচটি ভিত্তির উপরে স্থাপিত। শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া মুহাম্মাদ রাসূলুল্লাহ, আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি রাসূল। ওয়া ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। ওয়াল হজ, হজ করা। ওয়া সাওমে রমাদান, রমজানের রোজা রাখা। বন্ধুরা, দরুরত দ্বীন Islam, দ্বীন ইসলামের এক প্রয়োজনীয়তা, এটা আমাদের জন্য প্রয়োজন কি? ইন্নাল ইনসান, নিশ্চয়ই মানুষেরা, ইয়াহতাজু ইলা নিজামিন কামিলিন, পরিপূর্ণ একটা জীবন বিধান চায়। ওয়া শামিলে জামি শুউনিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতের সকল কাজের সুষ্ঠু একটা সুন্দর সমাধান চায়। সেটা হলো লেজালিকা, আর সেজন্য ইয়াহতাজুন নাসু, মানুষ প্রয়োজন বোধ করছে ইলাল Islam, ইসলামের দিকে, কুল্লাহিন, সর্বদাই। কারণ পরিপূর্ণ পৃথিবীর সুখ শান্তি এবং পরকালের মুক্তি একমাত্র ইসলামের মধ্যে আছে। ফদিলাতু দ্বীনিল Islam ও আহমিয়াতুহু, ইসলামের ফজিলত এবং তার গুরুত্ব। ইন্নাল ইসলামা, নিশ্চয় Islam, হুয়া আফদালুল আদিয়ান, পৃথিবীর সকল ধর্মমতের উপরে শ্রেষ্ঠ। ইন্দাল্লাহি তাআলা, আল্লাহর কাছে। কামা কল, যেমন আল্লাহ বলেছেন, ওয়াইয়াবতাগি গায়রাল Islam, যে Islam বাদে অন্য জীবন ব্যবস্থা গ্রহণ করবে, ফালাই ইউকবালা মিনহু, তার কোনো ইবাদতেই কবুল হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং সে পরকালে ক্ষতিগ্রস্তের ভিতরে শামিল হয়ে যাবে। ওয়াইদান কল, অনুরূপভাবে আল্লাহ অন্য আয়াতে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম Islam দীনা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের জন্য তোমাদের দ্বীনকে, ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। ও আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নিয়ামত এটা পরিপূর্ণরূপে তোমাদেরকে দিয়ে দিলাম দিলাম। ও রাদিতু লাকুম Islam দীনা, এবং তোমাদের দ্বীন ইসলামের উপরে আমি আল্লাহ খুশি। আল Islam ও দীনুল আদাল, যারা একটু বন্ধুরা ছোট করে লিখতে চাও তারা এই প্যারাটা লিখবে না, যারা বড় মুখস্থ রাখতে পারো না তারা এই প্যারাটা বাদ দিয়ে লিখবা। আর যারা একটু ভালো লিখতে পারো, দ্রুত লিখতে পারো, তারা এই প্যারাটা, এই কোটেশনটাও নিবা। আল Islam ও দীনুল আদাল, আল Islam ও দীনুল আদাল, Islam হল ইনসাফের দিন, ও দীনুল্লাহ আমান, শান্তির দিন, ও সালামা, নিরাপত্তার দিন। আল্লাজি আকাম আল আদলা ওয়াল আমানা, এই ইসলামই পেরেছে পৃথিবীতে ভিতরে আদল ইনসাফ প্রতিষ্ঠা করতে, বাইনা নাস, মানুষের মধ্যে, ফিল মুস্তামায়ের, সমাজের মধ্যে, ওই বাইনাল মুসাওয়াত, এবং সমতা পেশ করতে, লা ফারকা ফিহে, এর মধ্যে কোনো ব্যবধান নাই, বাইনাল আমির, আমিরের মধ্যে, বল মামুর, রাজা প্রজার মধ্যে কোনো ব্যবধান নাই, ইল্লা বিত্তাকওয়া, একমাত্র ব্যবধান হলো তাকওয়ার। আল্লাহকে যে বেশি ভালোবাসে সেই প্রিয় বান্দা হিসেবে শামিল হবে। ওয়াইদান।
ওয়াইদান হুয়াল ইউসরু লা উসরা ফিহে, দিন ইসলামের মধ্যে কোনো কাঠিন্যতা নাই, সহজ সরল ইসলাম। কামা জা ফিল আয়াত, যেমন একটা আয়াতের মধ্যে এসেছে, ওমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, ইসলাম ধর্মের ভিতরে আল্লাহ কোনো কাঠিন্যতা রাখেন নাই, এটার ভিতরে রেখেছেন বিশ্ব মানবতার জন্য সহজ সরল সঠিক ও সুন্দর পথ। অজীবনা নাহওয়াদ্দিন ইল ইসলাম, দিন ইসলামের উপরে আমাদের কর্তব্য, আমাদের মানে কি করণীয় ইসলামের বিষয় নিয়ে। আলাইনা, আমাদের উপরে কর্তব্য, আন নুকিমাদ্দিন, এই দিনকে প্রতিষ্ঠা করা, আল ইসলাম, এই ইসলামী দিনকে প্রতিষ্ঠা করা, ফি হায়াতিনা, আমাদের জীবনে, ওয়া মুজতামাইনা, আমাদের সমাজে, অবেহাজা, এই অবেহাজা, এই ব্যাপারে আমার আল্লাহ তাআলা আল্লাহ নিজেও নির্দেশ দিয়েছেন, আন আকিমুদ্দিনা ওয়ালা তাফাররাকু ফিহে, তোমরা দিন প্রতিষ্ঠা করো, দিনের ভিতরে কোনো পার্থক্য সৃষ্টি করো না, মানে দিনের ভিতরে ভেদাভেদ সৃষ্টি করো না। খাতেমা, একটি উপসংহার পেশ করতে হবে বন্ধুরা। আর দিন উল ইসলাম, দিন ইসলাম হলো হুয়া দিন উন মোকাম্মাল, একটি পরিপূর্ণ জীবন বিধান। ও দিন উন আলামিউন, একটি বিশ্বজাহান, বিশ্বব্যাপী একটা দিন, মানে এটা আন্তর্জাতিক মানের একটি জীবন ব্যবস্থা। ফালাইনা, অতএব আমাদের উপরে কর্তব্য ইত্তেবাউহু, এই দিন ইসলামের অনুসরণ করা, ওয়া ইকামাতুহু, এবং প্রতিষ্ঠা করা, ফিল মুস্তামাইল ইনসানি, মানব সমাজের ভিতরে এই দিনকে প্রতিষ্ঠা করা। সুপ্রিয় বন্ধুরা, আমাদের এই safi touch চ্যানেলে অনেকগুলো রচনা দিয়েছি, তোমরা চ্যানেলে safi touch channel উল্লেখ করে যদি রচনা খোঁজ করো ইনশাআল্লাহ রচনার নাম লিখলেই রচনাগুলো পেয়ে যাবে। আমরা তোমাদের জন্য আরবিটা একেবারে জের জবর দিয়ে ভেঙে ভেঙে অর্থ করে বলে দিলাম, এটা একটা ক্লাসের মতো, গুরুত্ব দিয়ে যদি শোনো ইনশাল্লাহ তাহলে তোমরা অনেক কিছুই খোরাক এখান থেকে পাবে। আমরা তোমাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকো, আল্লাহ হাফেজ। আমাদের safi touch চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।